আজকে আমি BJP vice president, আজও BJP vice president.
বিজেপিতে থেকে অন্য রাজনৈতিক দল করলেন?
এখন বিজেপি আমি ভাইস প্রেসিডেন্ট, এখানে president, vice president অন্যান্যরা হচ্ছে। আমি একজন ফাউন্ডার এবং সুপ্রিমো।
আপনি এখনো বিজেপিতে আছেন?
আছে, আজ অব্দি আছে।
আজ অব্দি তো এখন আপনি যে রাজনৈতিক দলের সুপ্রিমো, মানে আপনার অধীনে থেকে তো রাজনৈতিক দলটা হলো, তো এই দলটারও আপনার সুপ্রিমো, আবার বিজেপিরও ভাইস প্রেসিডেন্ট।
এখনো আছে। ইয়েস।
দুটোতেই আছেন আজ পর্যন্ত?
দুটোতেই আছে।
আর আপনি যখন বিজেপিতে যোগদান করেছেন, আপনার সঙ্গে সকলে মিলে যোগদান করেছে, তারা কোথায় আছে?
তারা সবাই এনজিও, টিপিএফ এ আছে, আজকেও আছে।
আচ্ছা।
আজকেও এনজিও আছে। আমি প্রথমে বলছি তিনটা পার্ট, এখন আমরা একটা পার্টি চলছিলাম আগে, শুধু এনজিও পার্টটা চলছিলাম। ওই এনজিও থেকে এখন আর দুইটা ব্রাঞ্চ এসেছে, একটা হচ্ছে পলিটিক্যাল, আর একটা হচ্ছে entrepreneurship and cooperative ডিপার্টমেন্টসে কাজ করে। এই দুইটা ডিপার্টমেন্ট হিসাবে কাজ করে।
তারা কি বিজেপি সাপোর্টারই থাকবে?
হ্যাঁ, বিজেপি আমব্রেলাই। আপনারা কোনো অবাক লাগছে?
না, অবাকটা
তিপ্রা মথা, তিপ্রা মথা থেকে বিজেপি পার্টি নিয়ে বা বিজেপি সিম্বল নিয়ে এমপি দাঁড়াচ্ছে, দুইটা মন্ত্রী নিয়েছে, তাতে কেউ প্রশ্ন করেনি। তো পাতাল কন্যা বিজেপিতে আছে, BJP vice president, TPF BJP. তো আজকে টিপিএফ একটা platform, political platform হিসাবে আন্ডার আমব্রেলা বিজেপি। সেখানে যদি কারো অসুবিধা হয়, তো যারা অসুবিধা হবে তারাই বলবে, আমার কোনো অসুবিধা নেই। আর কোনো প্রশ্ন? গুড আফটারনুন সবাইকে। আজকে 30 তারিখ সেপ্টেম্বর 2024, টিপিএফ এনজিও পক্ষ থেকে আজকে এই মিটিং বা সভা আয়োজিত করা হচ্ছে। টিপিএফ যে ফাউন্ডেশন ডে 2014, 30 তারিখ জুন, এই প্রেস ক্লাবেই প্রথম টিপিএফ এস্টাবলিশ হয়েছে। তো আজকে 10 বছর রানিং, 10 ইয়ার্স পাস। 2014 30 জুন, আজকে 2024 30 সেপ্টেম্বর। তো TPF long time, 10 বছরের পলিটিক্যালি, সোশ্যালি আমরা কাজ করে যাচ্ছি। কিন্তু টিপিএফ পুরাপুরি পলিটিক্যাল এক রেজিস্টার পার্টি বা পলিটিক্যাল সম্পূর্ণরূপে আমরা এখনো সমাজকে আমরা দিতে পারি। তো এনজিও হিসাবে সামাজিক আমরা কাজ করেছি, অনেক কিছু কাজ করেছি। তো আজকে আমরা পলিটিক্যাল একটা প্ল্যাটফর্ম, এনজিও থেকে political platform divert করছে মনে হয়, বলতে পারি ডাইভার্ট, এনজিও থেকে পলিটিক্যাল ডাইভার্ট। তো এনজিও টিপিএফ, এই টিপিএফ এর অংশ হিসাবে একটা পলিটিক্যাল প্ল্যাটফর্ম, আরেকটা হচ্ছে এন্টারপ্রেনারশিপ আর কোঅপারেটিভ এই দু তিনটা পার্ট করে টিপিএফ কাজ করবে। তো এই তিনটা পার্ট যে টিপিএফ থেকে কাজ করবে, সেটা ডিক্লারেশন বা ঘোষণা করার জন্য আজকে এই সভা এবং প্রেস মিট। তো আজকে আমাদের টিপিএফ যে এনজিও রয়েছে, ও এনজিও রবে, এনজিওই থাকবে। আর এই এনজিও পার্ট থেকেই আজকে আমরা বিজেপিতে ফুল যতটা টিপিএফ এনজিও মেম্বার আছে, সব বিজেপিতে আমরা সামিল হয়েছি, পলিটিক্যালি আমরা বিজেপি। তো এই পলিটিক্যালি প্ল্যাটফর্মে আমরা যে বিজেপিও এখন আছে আজকে দিনে, সেই পলিটিক্যাল মেম্বার্সগুলোই আজকে এই এনজিও থেকে পলিটিক্যাল একটা প্ল্যাটফর্ম ঘোষণা করেছি, ঘোষণা দিয়েছি। তো পলিটিক্যাল প্ল্যাটফর্মটার নাম হচ্ছে Tripura People's Socialist Party, Tripura People's Socialist Party, TPSP। এটা হচ্ছে আমাদের পলিটিক্যাল প্ল্যাটফর্ম নাম। এনজিও তার ব্রাঞ্চ হচ্ছে এই পলিটিক্যাল ব্রাঞ্চ। আরেকটা এখানে আরেকটা তিনটা জিনিস আজকে আমরা ডিক্লেয়ার করছি। আরেকটা হচ্ছে যেটা এন্টারপ্রেনারশিপ অর কোঅপারেটিভ হিসেবে কাজ করবে, এই অর্গানাইজেশনের নাম হচ্ছে Tripura People's Farmer Organization, এটা হচ্ছে টিপিএফও। তো এই তিনটা বিভাগে টিপিএফ যতগুলা এনজিও ছিল, আজকের দিন থেকে এই তিনটা পার্ট করে কাজ চলবে। সেজন্য আজকে এই সভাটি এবং ডিক্লারেশন ঘোষণা করা হচ্ছে। তো এখানে আমাদের